নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে সকাল থেকে মানে নানান ব্যস্ততা, তো সেগুলো আর ক্যামেরার সামনে আনিনি। যেমন বাজারে গেলাম, মুনের বাবা মাছ নিয়ে এলো, তো সব কিছু হয়ে গেছে, সব কাজকর্ম। এখন বাজে দুপুর দুটো। এখন মুনের বাবা বাজার থেকে এলো, আর মুন গেছিলো স্কুলে, ও এইমাত্র এলো, টিফিন টাইমে চলে এসছে, কারণ ওর অত্যাধিক ঠান্ডা লেগেছে, খুব কাশি হচ্ছে, তো সেই জন্য চলে এলো। তো এখন বাড়ির কিছু কাজকর্ম করব, আর আজকের বিকালবেলা বেরিয়ে যাব বাবাকে দেখতে, কালকে বাবা রিপোর্ট হবে, তো আজ বিকালেই আমাকে যেতে হবে। তো যাই হোক, পুরো পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা প্রথমবারের জন্য দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এখন গাছের পেঁপেগুলো পেড়ে নেব, বাবার জন্য নিয়ে যাব। একটা পেঁপে পেকে গেছে দেখছি,
সবগুলোই পেড়ে নাও। চেয়ার নিয়ে এসো একটা ঘরের থেকে।
মুন উঠে গেছে একদম উপরে,
আটাগুলো যেন গায়ে না পড়ে মুনমুন, দেখো সবগুলো পেড়ে নাও, উপরে ছোটোগুলো বাদ দিয়ে। দাদু খাবে, ডাক্তার খেতে বলেছে পেঁপে। পাকা পেঁপেটা আগে পেড়ে নাও, ওটা পড়ে যেতে পারে আগে, বড়টা।
আস্তে আস্তে পড়ে যেও না যেন, দেখে
আস্তে আস্তে ধরে নাও গাছটা,
এটা পারবো?
সবগুলো পেড়ে নাও নিচের।
পাড়ার মতো হয়ে যাচ্ছে না।
পেকে যাচ্ছে না, একটু তাড়াতাড়ি পারলে আর ওইগুলো খারাপ হতো না।
আমরা বাড়িতে ছিলাম না, সুন্দরবনে ছিলাম, তো এসে দেখছি পেঁপে অর্ধেক নেই গাছে, পড়ে গেছিল কিছুটা নিচে পেকে। চলো থাক, এটা এটা এটাও
ওটাও লাভিয়ে নাও, পরিষ্কার করে দাও ওখানে। ছোটো ছোটো ডালগুলো কেটে ভেঙে দাও পেঁপের, হ্যাঁ নিচে ফেলে দাও। হ্যাঁ
বাবার যে সমস্যাটা হচ্ছে ওটা বলি একটু। তো পেটে যন্ত্রণা হচ্ছে আর তার সঙ্গে কালো পটি, তো এটা হচ্ছে প্রায় এক মাস হয়ে গেল। তো ডক্টর ডক্টর দেখিয়েছে, তো ডক্টর দেখেছে, এমনি কোনো রিপোর্ট হয়নি।
অ্যাকচুয়ালি ব্যাপারটা হলো আমার শ্বশুরমশাই যে প্রবলেমটা হচ্ছে, মানে কালো পায়খানা হচ্ছে। এবার ব্যাপারটা হলো ডাক্তারকে দেখিয়ে ডাক্তার ওষুধ দিয়েছে, কিন্তু সেই ওষুধেও সেটা সারেনি। এইবার রিপোর্ট করবে ওর জন্য, রিপোর্ট করলে একমাত্র বোঝা যাবে কী প্রবলেমটা ওনার হলো। আমরা এখনও পর্যন্ত বুঝতে পারিনি ওনার কী হয়েছে। আর উনি খুব ভেঙে পড়েছে বিষয়টা নিয়ে, উনি খুব ভেঙে পড়েছে, যার জন্য আমাদের যাওয়া খুব তাড়াহুড়ো করে। আর বিষয়টা হচ্ছে ওনার কোনো ছেলে নেই তো, যা কিছু করতে হয় সবই মেয়েরাই করে, আমরাই যাই, সব কিছু করতে হয়। এটা হলো একটা বিষয়। আমরা যদি না যাই তার পাশে দেখার কেউই নেই, এটা হলো একটা বিষয়। তো আজ আমরা যাব, ওই জন্য পেঁপেগুলো গাছ থেকে পেড়ে নিয়েছি। আর মুনের মা তো কদিন আগে ডাব কিনেছে, কদিন মানে একদিন আগে ফল ফল সব কিনে রেখেছে, আমরা দিয়ে আসবো।
ফল টল কেনা, সব
আর বাড়িতে না থাকলেও নয়, আমাদের একটা ব্যাংকিং সমস্যা হচ্ছে এবং সেইটার জন্য আমাদের তিন মাস ধরে আমাদের খুব প্রবলেম হচ্ছে যে ইউটিউবের একটা সামান্য আর্নিং আসে যেটা, সেটাও আমরা ঠিকঠাক পাচ্ছি না।
তিন মাস পাচ্ছি না,
একদম খুব একটা আমাদের প্রবলেমের মধ্যে।
খুব সময় খারাপ এখন, সত্যি কথা বলতে বলতেও খারাপ লাগছে, কিন্তু বলতে হচ্ছে। তো এত খারাপ যাচ্ছে। এই গাঁদা ফুলের দানা ছড়িয়ে দিয়েছিলাম সুন্দরবন থেকে এসে, তো তিন চার দিনের মধ্যে দেখছি সব ছোট্ট ছোট গাছ বেরিয়ে গেছে। তা আমি তো বাড়িতে থাকবো না, মনের বাবা যদি একটু করে জল দেয় বলে যাব। আর মুনের তো কদিন টিউশনি স্কুল সব কামাই হয়ে গেল, এবার আবারও কামাই হবে, কারণ আমি চলে গেলে বাড়িতে আর দেখার লোক নেই, ওর বাবা চলে যাবে বাজারে, তাহলে ওর তো একটা লোক লাগে দেখতে না, যতই বড় হই মানে বড় হোক না কেন একা এরকমভাবে রেখে যাওয়া তো আমরা তো পারি না। এদিকে এই যে এগুলো সব কিন্তু গাঁদা ফুলের চারা। তো যাই হোক, এখন বাড়িতে তো থাকবো না, চলে যাব। পালং শাকের দানাগুলো ছড়িয়ে দিয়ে যাবার, এদিকে ধনিয়ার দানা সব ভিজিয়ে রেখেছিলাম দুদিন ধরে, জায়গা রেডি করিনি এখনো, কোদাল নিয়ে যাব।
জায়গা রেডি করেছো? তাহলে কোথায় ছড়িয়ে দেবো? ওর উপরেই
কোনটা? ওই পিছনে
পিছনে কুচাই করতে হবে তো।
কোদাল দিয়ে এমনি কুপিয়ে দিলেই হয়ে যাবে, দিয়ে ছড়িয়ে দেব। আমি তো ওইভাবেই দিই প্রত্যেকবার। মন চলো তো কোদালটা নিয়ে, এখন না দিলে আর সময়। এখানে
এ বাবা, মন কাঁধে নিয়েছে কোদাল।
এখানে এই লঙ্কার দানা পড়েছিল, এই দেখো কতটুকুনি গাছে ফুল এসছে লঙ্কা।
এটা অ্যাকচুয়ালি আমাদের সুন্দরবনের মাঠের লঙ্কা।
হ্যাঁ,
হ্যাঁ গো, তোমার এখানে সুন্দরবনে একজন এসেছিল, সে লঙ্কা বিক্রি করছিল প্লাস্টিকে ভরে।
এই একটা লঙ্কার চারা।
হ্যাঁ, ওইটাও অনেক বড় হয়েছে। তুলসী গাছ তো চারিদিকে হয়েছে আমাদের
তুলসী গাছ বাড়ির মধ্যে হওয়া ভালো, নারায়ণের বাস হয়।
সুন্দরবনে। যে মাঠের লঙ্কাগুলো চাষ হয়, প্রচুর টিয়া পাখি আসে, দল দল টিয়া পাখি আসে।
তো এখন ধনিয়া থেকে কি সুন্দর সেন্ট বেরোচ্ছে।
ভেজানো বলে সেন্টটা ভালো পাচ্ছ।
এইখানেই আমি প্রতিবারে বাগান দিই, আর এখানে যা সবজি হয় তাই অস্থির।
আস্তে আস্তে কোপাও।
আগের বারে এখানেই ধনে
আগে ঘাসগুলো ছিঁড়ে নিতে পারতে তো
আগে থেকে কুপিয়ে রাখলে ভালো হতো।
টুপা, ঘাসগুলো ছিঁড়ে নিয়ে ছোট ছোট করে কুপিয়ে দাও, যেহেতু আগে তুমি কোপাওনি, মাটির একটু জিও মারার দরকার ছিল।
এইগুলো একটু ছেড়ো দিলে
উনুন সামনে ঘাসগুলো ছিঁড়ে নে। দেখ কোদাল চালাচ্ছে, সাবধানে,
যা, তোমার পেছন দিক থেকে ছেড়ো বোন,
সামনে যেও না।
কি সময়
সেন্টি শাক বেরিয়েছে।
হুম,
মুগুর দিয়ে এরম ভেঙে দিলে।
ছোট ছোট করে কোপ মারো, আর কোদালের ঘেরো মেরে মাটিটা ফাটিয়ে দাও। হুম, কাশছে গো, তার উপর একটু কুচে দেবে, দিলে হয়ে যাবে।
মাটিটা পুরো জো ভর্তি, মাটিটা কোপাচ্ছে পুরো একদম ভিজা,
পুরো ভিজে
কিন্তু গাছ দিলে দুদিনের মধ্যে বেরিয়ে যাবে জানো।
হুম,
এই ধারটা কোপাও তো, ওদিকে আর না কুপিয়ে বেগুন গাছ অবধি চলে গেছো, আর দিকে দরকার নেই। কচু বাগান হয়ে গেছে চারিদিকে, এই বাড়িতে বেশি কচু গাছ লাগানো চারিদিকে। আর অনিমার তো দম হয়ে যাচ্ছে মানে কোপাতে কোপাতে।
কচু খাও না তার জন্য।
ভিজে না মাটিটা চেপে গেছে পুরো।
ঠিক আছে, ওর ভিতর যা ছড়িয়ে দেবে তাই যা হবে। পাম্পে এক দুদিন জল দিয়ে দেবো শুকিয়ে গেলে। মুনমুন সাবধানে ওটা তুলে নিক মুনমুন,
বাগানে সবজি খাবো তো একটু না খাটলে হবে?
ঘাম বেরিয়ে যাচ্ছে তো। মুনও প্রচুর খাটছে।
পেয়ারা পাতা
পেয়ারা গাছটা এত বড় হয়েছে কেটে দিতে হবে, গোড়ার থেকে আবার গাছ উঠবে।
দাও
হুম দাঁড়াও, মা পরিষ্কার করে নিক, সরে যাও তুমি, সরে যাও এদিকে, সরে এসো, সরে এসো তুমি মুনমুন।
তুলে ফেলে দি।
ফেলে কোথায় দেবে?
মুনমুন বাগানের পিছনে প্রচুর খাটছে দেখো।
মন খাটবে না কি খাটবে কি বলো?
মনের একটু ঘর বাড়িগুলো একটু তাড়াতাড়ি ভালো করে দিতে হবে, মন একটু বড় হচ্ছে সেইভাবে একটু থাকবে ভালো মন্দ হয়ে, তাই তো মন?
ঘর তো ভালো আছে।
ভালোভাবে থাকতে গেলে তোমার একটু ভালো করে ঘর করে দিতে হবে। কি করে ভালো আছে, কিছুটা প্লাস্টার হয়েছে, কিছুটা ভাঙা, কিছুটা এরকম অবস্থা। হ্যাঁ,
প্রচুর খাটতে হবে এখন আমাদের।
আমরা কি খাটছি কম মনে হয়? ভালো করে কুচিয়ে দাও টুপা, ওগুলো কুচিয়ে দিলে কি হবে, চারাগুলো সব ঘন ঘন বেরোবে, না হলে ওই চারাগুলো দানাগুলো ভিতরে চলে যাবে। আর কখন কে বেরোবে মানে আপ ডাউন হয়ে বেরোবে, এক লেভেলে বেরোবে না।
ভিজে মাটি ভিজে না, ওই জন্য ভাঙতে পারছি।
হুম ওই ইয়ে এক কাজ করো, ওখানে একটা ইসে আছে, ওই দেখো শ্যাম্পুর পাতা, ওটা তুলে দাও তো তোমার পিছনটা, ছোট ছোট করে কম মারো। মুন কিন্তু সেই লজেসটা গালে রেখেছে, মুন লজেসটা গালে অটোমেটিক ওটা কাজ করছে, হাতে কাজ করছে এবং লজেসটা গালে রয়েছে।
মন খুব সুন্দর করে পরিষ্কার করে দিচ্ছে, আর মনের মা ওদিকে বিশালভাবে খাটছে, মাটিটা কেটে দানাগুলো বসিয়ে দিয়ে যাবে একেবারে। মনে মা ঘাম বেরোচ্ছে না তো? রেস্ট নিয়ে করো না হয়,
কাটতে হবে সব পাতাগুলো ওরমভাবে আগে থেকে কুপিয়ে রাখলে মাটিটা শুকনো হয়ে গেলে ভালো ভাঙা যেত। কেটে পর দানা ছড়ানো মাটি আগে রেডি করে নিতে হয়।
কিন্তু একদিনেই সব করবে।
দানা দিতে মনে ছিল না, চলে গেলাম। কচু হয়েছে এর গোড়ায়?
হয়েছে?
হয়নি কচু, এখন তো হওয়ার টাইম হয়নি, এখন হয়নি, গোড়া শুধু হুম সবে হচ্ছিল। কচুর ভরসা করলে আর অন্য দানা দেওয়া যাবে না। অবসর মাটিটা একদম ভিজে, এই মাটি দানা দিলে সঙ্গে সঙ্গে বেরিয়ে যাবে। জো আছে ভালো মাটি। এই কচুগুলো কিন্তু বসা নয়, এরকম হয়েছিল আজ আমার পরে
তোলো, বাবা দেখলে খুশি হবে।
হয়েছে না।
বাহ কত
বাবা তো কচু খেতে ভালোবাসে, মন জানে।
এখানে প্রচুর পেঁপের চারা, জঙ্গল হয়ে গেছে।
একটা পেঁপের চারাই দেখো,
দেখেছি আমি এখানে প্রচুর
বাউন্ডারি থেকে হয়েছে।
ঘাসগুলো অনেক অনেক বড় হয়ে গেছে, বড় বড় হয়ে গেছে।
এই পেঁপে গাছগুলো বড় হয়ে গেলে পেঁপে খেয়ে আর শেষ করা যাবে না, তাই না?
হুম,
তিনটে পেঁপে গাছ অনেক বড় হচ্ছে।
তিনটে পেঁপে গাছ, আর এইগুলো এইগুলো সেই ছোট ছোট ছিল, এখনো সেরকমই আছে যতদূর বেড়েছিল।
হ্যাঁ, ওখানে গাছগুলো অনেক ছোট ছোট।
কত ঘাস, এগুলো পুরো পরিষ্কার হয়ে গেল।
মা কি করছে দেখো ওইদিকে।
যা কুপিয়েছি এতেই দিয়ে দিচ্ছি পালংয়ের দানা, ওইটাই দেবো ধনের দানা। মুরগি ঘুরছে, আবার খুঁটে খেয়ে নেবে না তো।
খুঁটে দান। হুম,
এখানে ধনিয়া দানা ছড়িয়ে দিচ্ছি। মাটি তো ভালো করে রেডি করা হলো না, যা হয় এইভাবে ছড়িয়ে দিই। ভেন্ডি গাছ কেটে দিয়েছো?
হুম
পেঁপের চারা সব আছে তো?
হুম,
ওই কোদাল দিয়ে কুপিয়ে দিই এখানটায়।
ফার্সি নিয়ে এসো, এখানে অনেক জায়গায় পেঁপের চারা তারা আছে তো, এরকম টুকটুক করে কুচি দিয়ে ওখানে দানা ছড়িয়ে দাও, এমনিতে হয়ে যাবে, বুঝলে? ফার্সিটা নিয়ে এসো, সমাধান করে দিলে কি হবে, দেখতে জিনিসটা ভালো হয়।
পেঁপে গাছগুলো একটু গোড়ায় মাটি দাও তো।
মা বলে গেল পেঁপে গাছে গোড়ায় মাটি দাও, এইভাবে একটু মাটি ভেঙে দিতে হবে। গাছগুলো সুন্দর লেগে গেছে, তাই না মনমন?
হ্যাঁ, এইগুলো সব একই জাতের পেঁপে গাছ না?
হুম, লম্বা পেঁপের জাত, দেখা যাক কি হয় এখন।
হুম,
লম্বা পেঁপে গাছ থেকে একটা পেঁপের দানা হয়েছিল, সেই দানা সুন্দরবনেও পাঠানো হয়েছিল মায়ের কাছে। কোথায় কি হচ্ছে শুধু দেখবো, তাই তো? একই দানা।
এগুলো নোনা জায়গায় হবে তাই।
হুম
আচ্ছা, তোমরা কিন্তু এখনো ভাত খাওনি, বেলাও অনেকটা হয়ে যাচ্ছে, বাগানের কাজে লেগেছে সব, এসে ভাত বেলা এখনো খাওয়া হয়নি।
হুম
হ্যাঁ হ্যাঁ, এমনি এই মাটিটা নরম আছে ভালো, আর জো আছে এই মাটিটা, দানা দিলে খুব সুন্দর হবে।
উনুন ওখানে পেঁপে গাছ আছে দেখো তুমি যেখানে। এই বাড়ির কচু খাবো এবছর, তো বাড়ির কচু এটাই, এটাই আমাদের বাড়ির কচু, খুব দারুণ হয়েছে।
এই এবছর বাড়ি নিয়ে যাও, তোমার জন্য নিয়ে এলাম যত্ন করে তুলে।
এই দেখো ফাঁসিতে হেভি হচ্ছে, এই দেখো মাটি উঠছে।
ফাঁসিতে দেবো,
হুম, এই দেখো বুঝেছো, মাটি যেখানকার মাটি সেখানে থাকবে, শুধু মাটিটা উল্টে দিলে,
তুমি স্নান করে নাও, আমি দিচ্ছি, ভাত খেয়ে নিয়ে যাও।
বুঝছো? প্লাস্টিকটা আগে সরাতে হবে,
দাও।
দিচ্ছি। এই বাগানে যা হবে তাই আমাদের খেয়ে পাবো।
প্রতিবার পুঁই শাক গাছটা কি রেখে দিয়েছো?
হুম থাক, শীতকালে পুঁই শাক দিয়ে যখন হাঁসের মাংস খাবো তখন খুব ভালো লাগে, তাই না?
বাবা,
সাবধানে কাজ করো, হাতে ফাতে লাগবে না যেন।
এখানটা ফাঁকা ফাঁকা লাগছে, এই যে ভেন্ডি গাছটা ছিল না, তুলে দিয়েছে।
হুম, ঘাস চামচি ঘাস হয়েছিল তাই না মন?
হুম,
সব ঘাস পরিষ্কার করলাম, কুমড়ো গাছ পরিষ্কার করলাম, নাহলে চারা চিজ হবে কি করে?
এখানে ধনে পাতা দেবে,
যা দেবে সব হবে। পেঁপে গাছগুলো বাঁচিয়ে টুকা।
ছোট্ট বাগান রেডি করে নিলাম, দানাগুলো ছড়িয়ে দিচ্ছি। এখানেও ধনিয়া দানা, পালং দানা দুই রকমের দিচ্ছি। বেশি দানা আনিনি, অল্প দানা, যেরকম জায়গা সেরকম দানা দিচ্ছি।
দানা দেখা যাচ্ছে সব।
দেখা যাক, সব গাছ বেরিয়ে যাবে। যা আছে সব এখানেই দিয়ে দেবো। চলো মন এইটা বানা দিলাম, হলে আমরা খেয়ে পারবো না। সুন্দরবনে গিয়েছিলাম, আর মুন কালী পুজোর সময় এখানে খেলা করেছিল, আমাদের এই বাড়ির ধারে অনুষ্ঠান হয়, তো সেই প্রাইজটা নেওয়া হয়নি, চলে গিয়েছিলাম। তো আজকের মুনকে স্কুলে দিয়ে আসছি, আমাদের ডেকে বললো মুনের প্রাইজটা নিয়ে যেও। তো ক্লাবে ছিল, সেটা নিয়ে এলাম, তো খুলে দেখাবো এখন ঘরে গিয়ে। মুন এখন এই প্রাইজটা দেখানোর জন্য খুব ব্যস্ত, কি পেলো। তাই আমি বললাম যে ঠিক আছে,
চিন্তায়ও ছিল সুন্দরবনে যখন ছিল।
যে প্রাইজটা আর পাবো কি না। ও ফার্স্ট প্রাইজ, এইটা মুনের ফার্স্ট প্রাইজ।
ও অসাধারণ, অসাধারণ।
ও ফার্স্ট হয়েছিল একটা খেলায়, তো প্রাইজটা আমিও খুলে দেখিনি, খামের মধ্যে ছিল। আমি বললাম যে আমাদেরও দেখাবি আর তার সঙ্গে সবাই দেখবে বন্ধুরা,
এটা হলো কাঁচের বোতল,
মুনের ফার্স্ট প্রাইজ বলে কথা, একটু সবাই দেখবে। দেখি কেমন। এটা একটা জলের বোতল দেখছি, আর ভিতরে পুরোটা কাঁচ, ওপরেরটা প্লাস্টিক, প্লাস্টিকের
কাঁচের, আর উপরে কভার।
মানে জলটা ঠান্ডা থাকবে, কাঁচ থাকলে জলটা ঠান্ডা।
কভার। বোতলটা কিন্তু একদম কাঁচের, গরম কিছু রাখলে অনেকক্ষণ গরমও থাকবে, ঢাকনাটা আটকে দিলে। বেশ নতুনত্ব জিনিস দেখছি, এরকম বোতল আগে আমি দেখিনি।
নতুন উঠেছে, নতুন মডেল।
হাত থেকে পড়ে গেলেই ফেটে যাবে, ওটা খুব যত্ন সহকারে ব্যবহার করতে হবে, বুঝলে মন?
হুম।
ঠিক আছে, ঢুকিয়ে রাখো, ঢুকিয়ে রাখো, ওটা হাত থেকে পড়ে গেলেই ফেটে যাবে কিন্তু। দারুণ প্রাইজ হয়েছে মুনের। এইবার মুন শুধু বলবে এটাতে করে আমার জল দাও, স্কুলে নিয়ে যাব,
না, এটা স্কুলে নিয়ে যাবো না, স্কুল থেকে পড়ে গেলেই হয়ে যাবে।
ফেটে যাবে। তাহলে তো ভালোই হলো।